নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কি নিয়ে কথা বলছি। আজকে হলো মনসা পুজো, মানে গতকাল মনসা পুজো গেছে, ঠিক আছে? তা আজকে আমি দেখো মনসা পুজোর কিছু তোমাদের ভিডিও শেয়ার করব। প্রতিবারই তো আমি কমেডি ভিডিও শেয়ার করি, আমি আজকে মনসা পুজো শেয়ার করবো। তা খুব তাড়াতাড়ি করে রেডি বেডি হয়ে চলে গেলাম বাপের বাড়িতে। তা এখন দেখো রাস্তায় আছি, রাস্তাটা খুব সুন্দর লাগছে। তারপরে বৃষ্টি হচ্ছিল, রিভিউটা আরও ভালো লাগছিল। তা দেখো রোডের সামনে কি সুন্দর, তাই না? দেখো কত ভালো লাগছে দেখতে, উফ হেভি। তা মনসা পুজো খুব তাড়াতাড়ি করে রেডি বেডি হয়ে চলে গেলাম স্নান টান করে বাপের বাড়িতে বর্ধমান। তা রাস্তায় এখন তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। তা পিছনে বসে আমি একটু তোমাদেরকে ক্যাপচার করে নিলাম কোনো ভিডিও তোমাদেরকে দেবো বলে। তারপর দেখো হাইওয়েতে উঠে গেল মগরা ব্রিজ। দেখো কি সুন্দর দেখতে ব্রিজটা, না হেভি লাগে দেখতে, কত সুন্দর ব্রিজটা। তা খুব সুন্দর ব্রিজটা, আমি কি না তুললে হয়? তারপর দেখো রাস্তা থেকে যাচ্ছি, রাস্তা ভুলে গেছিলাম, একটু ভুলে গেছে। তারপরে দেখো চলে আসলাম বাপের বাড়িতে, কি মজা। তারপরে দেখো এখানে পুজো এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে, তাও আমি অর্ধেক থেকে তুলেছি, আমার একটা সমস্যা ছিল বলে আমি মায়ের কাছে যেতে পারিনি। তারপরে দেখো সবাই দেখছি উপবাস পুজো করছে, যোগাযান্তি করছে, পুজো জল ভরতে গেছে, সেটা আমি তোমার সাথে শেয়ার করতে পারলাম না, কেন সেই ভিডিওটা আমি পাইনি। তারপর দেখো এই যে মাকে আমি তুলে নিলাম। এই মা সত্যি জাগ্রত, যে যা চায় সে সেটাই পায়, জানো তো? যা যার যে কামনা মনের আশা থাকে সে সেটাই পায়। তা দেখো মায়ের মুখটা কি সুন্দর দেখতে হয়েছে, এই বছরের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। আর এত বাটা পড়ে যে মন্দিরে রাখার মতো জায়গা নেই। তা দেখো মায়ের মুখটা কত সুন্দর, মিষ্টি একটা মা। তারপরে এখানে পুজো শুরু হয়ে গেছে। তারপরে আমি এখানে খেতে চলে গেলাম, কেন আমি তো উপোস থাকতে পারবো না। তারপর দেখবে গেটটা এত সুন্দর গেটটা করেছে না, এই দেখো খুব সুন্দর গেটটা, পুরোটা তুলতে পারিনি, তুলবো এরপরে দেখবে, দেখতে পারবে গেটটা খুবই সুন্দর। এই দেখো গেটটা পুরো মনে হচ্ছে কি বিয়ে বাড়ির মতন। তো আমাদের পাড়া প্রতিবেশী সবাই এসে যে দাঁড়িয়ে পুজো করছে, অঞ্জলি দিচ্ছে, সবাই উপোস রয়েছে। আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়া সব হবে, খিচুড়ি, ভোগ, আলুর দম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, ক্ষমা করো। তা দেখো ওই যে আমার বাবা বসে আছে ওখানে, এই যে সব পাশের বাড়ি সবাই পুজো দেখছে। এই যে এখন সবাই অঞ্জলি দিতে বসেছে, এই দেখো সবাই এখন অঞ্জলি দিতে বসেছে। এই যে ভোগ নিয়ে আসছে, ভোগ আনতে যাচ্ছে। ভোগটা অন্য বাড়িতে রান্না হয়, কেন আমরা রান্না করতে পারি না। ব্রাহ্মণের এই যে ব্রাহ্মণের বউরাই রান্না করে এটা। তারপর এই দেখো মনসা পুজোয় রান্না বান্না করে এই নিয়ে আসছে খিচুড়িটা। তারপরে এখানে সবাই দেখছে, আশেপাশে সবাই মজা হচ্ছে, ঢাক বাজাচ্ছে, খুবই সুন্দর। তা সাউন্ডটা শুনতে থাকো। এখানে আমি কিছু একটু বলতে চাই, মায়ের কাছে যে যত কামনা করবে সে সেটাই পাবে। বন্ধুরা, কেউ ভিডিওটা ইয়ে করে চলে যেও না, ভিডিওটা তোমরা দেখো, সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। তা দেখো বাড়িতে গুরুদেবের একটু মানে গুরুদেবেরও সঙ্গ দেওয়া ছিল গুরুদেবকে, সেখানে গুরুদেবের সঙ্গ হচ্ছিল। আমাদের বাড়িতে নতুন ঘর তো, সেখানে সঙ্গ হচ্ছিল। তা দেখো খুবই সুন্দর মানে আয়োজন মূর্তি হয়েছে, ভালো লাগছে দেখতে।
কাছ থেকে আমি তোমার বৌদির কাছ থেকে Ratna comedy শর্টে গেলাম, বলছি মামি হবে, বলে কি আমি জানি না, মামি হবে মামি, ওই একটা মামি, এই যে মামি।
কোন ক্লাস হলো?